টানা বৃষ্টিতে তিস্তার জলস্ফীতি বিপজ্জনক মাত্রায় পৌঁছেছে। ফলে ফের বন্ধ হয়ে গেল দশ নম্বর জাতীয় সড়ক। সিকিম এবং উত্তরবঙ্গের সংযোগ রক্ষাকারী এই গুরুত্বপূর্ণ সড়ক এখন কার্যত অচল। সোমবার মধ্যরাত থেকে তিস্তার জল বেড়ে যাওয়ায় সড়কের একাধিক অংশ জলমগ্ন হয়ে পড়ে। কালিম্পং জেলার তিস্তা বাজার, উনত্রিশ মাইল এবং রবিঝোড়া সবই এখন তিস্তার গর্জনে ভেসে গেছে। তিস্তার জল বইছে বিপদ সীমার উপর দিয়ে। এই পরিস্থিতিতে বন্ধ রয়েছে সিকিমগামী লাইফলাইন জাতীয় সড়ক দশ। দার্জিলিংমুখী রাস্তাও রবিঝোড়া থেকে বন্ধ। ফলে সিকিম, কালিম্পং এবং সংলগ্ন পার্বত্য অঞ্চলের সঙ্গে উত্তরবঙ্গের যোগাযোগ কার্যত ছিন্ন। প্রশাসনের তরফে জানানো হয়েছে, আবহাওয়া স্বাভাবিক না হওয়া পর্যন্ত এই রাস্তা খোলার কোনো সম্ভাবনা নেই। সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে পার্বত্য এলাকায় ভ্রমণে নিষেধাজ্ঞাও জারি হয়েছে। স্থানীয় বাসিন্দা এবং পর্যটকদের প্রশাসনের নির্দেশ মেনে চলার অনুরোধ জানানো হয়েছে। জরুরি প্রয়োজনে হেল্পলাইন নম্বরে যোগাযোগ রাখতে বলা হয়েছে। মোহন কর্মকার এবং তানিয়া সরকারের রিপোর্ট, Paharia Times.